আমার বিএনপির মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি, বাবার নামটা কি বলেন তো? একটা লোকও জানবে না, আমার মনে হয় কেউ জানে না বাবার নাম কি, মায়ের।
হ্যালো দর্শক, কণ্ঠশিল্পী মমতাজকে গ্রেফতার করা হয়েছে এবং চার দিনের রিমান্ড দেওয়া হয়েছে। এরই ভিতরে উঠে আসলো কিছু চাঞ্চল্যকর তথ্য, আপনি অবাক হয়ে যাবেন। মমতাজের আপন ভাই, আপন ছোট ভাই, তিনি মমতাজকে নিয়ে কিছু গোপন তথ্য ফাঁস করেছেন। আমরা একটু জানার চেষ্টা করব। তিনি বলেন, আমার স্ত্রী এবং সন্তান ছাড়া কেউ জানতে পারেনি আপা আমার বাসায় আত্মগোপনে ছিলেন। তিনি আরও বলেন, মমতাজ আপা দলের সব নেতাকর্মী এবং শুভাকাঙ্ক্ষীর সঙ্গে মোবাইলে কথা বলা বন্ধ করে দেন। যদি তার মোবাইলে কথা বলার প্রয়োজন হতো তাহলে মমতাজ আপা আমার মোবাইল দিয়েই কথা বলতেন। তিনি আরও বলেন, আমার বাড়িসহ পুরো এলাকা সিসি ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রিত। যদি বাইরে থেকে কেউ আমার বাড়ির আগিনায় আসতো তাহলে তাকে আগে থেকেই বলে দেওয়া হতো বাসায় কেউ নেই। ঠিক একইভাবে মমতাজ তিন মাস যাবৎ আমার বাসায় ছিলেন। পুলিশের নজর এড়িয়ে খুব আরাম আয়েসেই আমার বাসায় ছিলেন। দর্শক, তাহলে কিভাবে পুলিশের চোখে ধরা পড়ল মমতাজ এবং গ্রেফতার করা হলো? মমতাজের ছোট ভাই আরও বলেন, মমতাজ আপার একটা ঘনিষ্ঠ বান্ধবী রয়েছে, নাম নিপা। নিপার স্বামী প্রবাস, তিনি ধানমন্ডি একটা ভাড়া বাসায় থাকেন। মমতাজ সেই নিপার সঙ্গে করে একটা বাসা ভাড়া নিয়েছেন ধানমন্ডিতে। কোনো এক মধ্যরাতে মমতাজ একটা মাইক্রোবাসে উঠে সরাসরি ধানমন্ডি ভাড়া বাসার দিকে রওনা হন। সেই মাইক্রোবাসের গ্লাসটাও ছিল কালো কালারের। মধ্যরাতেই মমতাজ সেই ধানমন্ডি ভাড়া বাসায় ওঠেন। নেপার স্বামী প্রবাসে থাকার কারণে নেপা খুব আদর যত্নই করতেন মমতাজকে, দেখভালের দায়িত্ব নিয়েছিলেন বটে। সো দর্শক, এরপর কোনো একটা মাধ্যমেই কিন্তু মমতাজকে গ্রেফতার করা হয়েছে। আপনার যদি এই মমতাজকে নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সেই কমেন্ট করে যাবেন। তিনি সংসদে বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ বিএনপির নেতাকর্মীদেরকে যেভাবে অপমান করেছে সংসদে এবং মমতাজের বক্তব্যে আপনার কি মনে হয়, সংসদে তিনি যে সকল বক্তব্য দিয়েছিলেন এবং অনেকটা সময় গান গেয়েছিলেন, তো আপনার যদি কিছু পার্সোনালি মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।